এখন আছি আলিপুর চিড়িয়াখানায়, সব কিছুটা ঘুরে দেখাবো, এক্সপ্লোর করব, দেখাবো নতুন নতুন অ্যানিম্যাল কী কী আছে আর কী কী ছিল কিন্তু আপাতত অন্য জায়গায় শিফট করা হয়ে গেছে, কারণ এখানে তাদেরকে মেনটেনেন্স রাখা অতটা পসিবল নয় ওর জন্য। এই বয়সে বিদায়। ও চিড়িয়াখানায় এলাম, দেখতে এলাম বাঘ, বাঘ নেই, কপালে জুটলো কাক। এই যে কাক দেখতে পাচ্ছ, কাক, বাঘ ফাগ দেখতে পাইনি। হ্যাঁ, বাঘের পরিবর্তে কাক। 4 ফিট হবে মিনিমাম। এবার 4 ফিট হবে না? 4 4.5 ফুট, 5 ফিট হবে। 5 ফিট হবে। বাবা, আমরা ভিজিট করছি জিরাফ, জিরাফ দেখতে। এটা হচ্ছে আমাদের বালি হাঁস বা পাতি হাঁস, আর ওটার নামটা জানি না, এখানে নামও দেওয়া নেই। এ বাবা, এর থেকে আমার বাড়িতে একটা পুষলে ভালো হয় না এরকম একটা
এই দেখ বাঘ আসছে, দাঁড়া দাঁড়া কাছে আসছে,
হালুম
এই দেখ কাছে চলে এসছে।
লাভবে লাভবে দেখ। এ ওই জায়গাতে মানুষটা গেছে দেখ, হ্যাঁ খাবে। দাদা খেয়ে নাও তো, ওই দাদার আগে খেয়ে নাও। কি গন্ধ, বাঘ পেতেছে নাকি বল?
দেখুন একটা ওইটুকু ছোট্ট জায়গায় রেখেছে।
তোকে ফেললেই মত্ত ছিঁড়ে খেয়ে নেবে।
ওই দেখ, ওই দেখ, ইয়ে সৈকত, এটা জানিস যে আমাদের হাতের যেরকম ফিঙ্গারপ্রিন্ট আলাদা হয়, তো ঠিক এমনি এদের গায়ের মধ্যে যে ব্ল্যাক ব্ল্যাক যে ইয়ে বর্ডারগুলো আছে, এগুলো পুরোপুরি প্রতিটা বাঘের আলাদা।
হ্যাঁ, প্রত্যেকেরই হবে। জানি।
স্ক্যান করা হয়, ওদের বোঝা যাবে।
হাই তুলছে ওখানে দেখ।
গন্ডারটাকে দেখা যাচ্ছে না এখান থেকে। ওই প্রতি বছর কত কত শত শত গন্ডার কে মেরে দেয় সিংহের জন্য, আর খুব কমই আছে এগুলো। এখন আমরা ঢুকবো যে সমস্ত অ্যানিমাল আছে নকটার্নাল, সেগুলো দেখার জন্য। পর্কিপাইন, পর্কিপাইন এখানে দেখতে তো পাচ্ছি না, আছে হয়তো, এখানে দেখা যাচ্ছে না। ওই তো, ওই তো, ওই তো পর্কিপাইন, পর্কিপাইন ঢুকছে। এই যে এই ইয়ে শেলগুলো দিয়ে ওষুধ তৈরি হয়, পেঙ্গোলিন। ওই যে বসে আছে ভেতরে। কুকুর, কুকুর বাচ্চা নাকি চুচুচ করে ডাকছিস?
কুকুর তো। যদি আসে।
কেউ বুঝতে পারবে না ওটা গ্রিন অ্যানাকন্ডা কি ইয়েলো অ্যানাকন্ডা। আমরা কিন্তু মুভিতে যেরকম দেখি সেরকম কিন্তু মোটেও না। দেখ মুভিতে আমরা এই সরীসৃপ বিভাগ থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখলাম এখানে, এখান থেকে গিয়ে এখন দেখব হরিণ, হরিণ আছে, ভাল্লুক আছে, আরও যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো দেখব। এখানে মনে হচ্ছে কুমির, ঘড়িয়াল। এই এই কুমিরটা দেখ, এইগুলো হচ্ছে ঘড়িয়াল, এগুলো হচ্ছে ঘড়িয়াল। এদের ঠোঁটগুলো দেখো বকের মতন পুরো পাতলা, হ্যাঁ পুরো পাতলা। বুঝতে পারছি না। এ ভাই এটা স্ট্যাচু না অরিজিনাল রে? নড়ছে। দেখ কিছুক্ষণ বাদে বাদে পোজ দেবে, দেখ এক একটা। কার নড়ছে তো? Pose change change. Ma'am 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 একটু পেছন, একটু পেছনটা, ম্যাম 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 এটা তো
হ্যাঁ, ওটা।
স্যার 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 বিশেষজ্ঞ, হরিণ বিশেষজ্ঞ আমাদের।
ওখান দিয়ে দেখে নিয়েছে, আগে জুম করেছে ওখান দিয়ে।
আরে ছেলে হরিণের।
মালায়ান টাপির, মালায়ান টাপির দেখবো।
এটা তো এরকম প্রাণীটা ফার্স্ট টাইম দেখলাম এরকম ভাবে। সামনে ওটা কি শুঁড়? হ্যাঁ শুঁড়। হাতির কিছুটা হাতি, শুকর আর পান্ডা কিছুটা মিক্স। হ্যাঁ, এটা হচ্ছে পুরো চিতল হরিণ, চিতল হরিণ। এই হরিণগুলো দেখতেও কতটা কিউট। ক্যাসোয়ারি লোমগুলো দেখ যেন আছে সেই কিসের গন্ডারের চুল ফুল দিয়ে বানানো।
মুখটা দেখ ময়ূরের মতো। দেখ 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 দেখ,
অর্পিতা, অর্পিতা বেশি লোম আছে না? এরকম ধনঞ্জয়ের থেকে বেশি চুল আছে। হ্যাঁ, বুকের চুল ও বুঝবে কি করে? জেব্রার গায়ে থেকে কিরকম ঘোড়ার গন্ধ বেরোচ্ছে না? এই এমন একটা প্রজাতি যেকে মানুষ বশে আনতে পারেনি, এ থাকবেই না, পোষ মানাতেই পারবি না, অ্যাগ্রেসিভ হয় প্রচুর।
দেখে তো লাগছে না, দেখে তো লাগছে না।
হ্যাঁ।